হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সঙ্গে কতগুলি ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। তাহলে চলো বন্ধুরা, দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর বুদ্ধি খাটিয়ে বলতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে প্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে চারটি পুতুলের ছবি দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা চারটি পুতুলকে ভালো করে লক্ষ্য করে বলতে হবে এই চারটি পুতুলের মধ্যে ভিন্ন পুতুল কোনটি। দেখা যাক বন্ধুরা, এই ভিন্ন পুতুলটি কারা কারা খুঁজতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা পারলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে তিন নম্বর পুতুলটি অন্যান্য পুতুল থেকে ভিন্ন, কারণ বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ তিন নম্বর পুতুলের ঠোঁটের রংটি অন্যান্য পুতুলের থেকে আলাদা রয়েছে। তোমাদের জন্য বন্ধুরা দু নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে চারটি ঘরে চারটি ছবি দেওয়া রয়েছে। চারটি ছবিকে বন্ধুরা তোমাদের সঠিকভাবে যুক্ত করে বলতে হবে এখানে একটি ড্যান্সারের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি অত্যন্ত সহজ ছিল, আশা করি অনেকেই পেরেছো। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব মাইক, দ্বিতীয় ছবি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা এল, তৃতীয় ছবি থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা জ্যাক। চার নম্বর ছবি দেখতে পাচ্ছ বন্ধুরা একটি সূর্যের ছবি রয়েছে। সূর্যকে বন্ধুরা আমরা ইংরেজিতে বলি সান, তাই বন্ধুরা আমরা এখান থেকে নিয়ে নিব সান। তাহলে বন্ধুরা আমাদের এখানে ড্যান্সারের নামটি তৈরি হয়ে গেল মাইকেল জ্যাকসন। তোমাদের জন্য বন্ধুরা তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে দুইটি শূন্যস্থান দেওয়া রয়েছে। দুইটি শূন্যস্থান বন্ধুরা তোমাদের সঠিকভাবে পূর্ণ করে একটি ফলের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা এই ফলের নামটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা কারা কারা ফলের নামটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে ফলের নামটি তৈরি হয়ে যাবে আনারস। তোমাদের জন্য বন্ধুরা চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো এমন একটি দেশের নাম বলো যার প্রথম অক্ষর বাদ দিলে একটি পদবীর নাম হবে। দেখা যাক বন্ধুরা এই গুগলি প্রশ্নের উত্তরটি কারা কারা মাথা খাটিয়ে বলতে পারো। তো বন্ধুরা দেশের নামটি কারা কারা গেস করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেশের নামটি তৈরি হয়ে যাবে নেপাল। অর্থাৎ বন্ধুরা নেপাল দেখি প্রথম অক্ষর বাদ দিলে পড়ে থাকলো পাল। পাল বন্ধুরা একটি পদবীর নাম।
তোমাদের জন্য বন্ধুরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে দুইটি ছবি দেওয়া রয়েছে। তোমাদের বন্ধুরা দুইটি ছবিকে ভালো করে লক্ষ্য করে বলতে হবে এই দুইটি ছবির মধ্যে দুইটি অমিল কি রয়েছে, অর্থাৎ পার্থক্য কি রয়েছে তা তোমাদের খুঁজে বের করতে হবে। দেখা যাক বন্ধুরা এটা কারা কারা পারো। তো বন্ধুরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পারলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা তোমরা এখানে এক নম্বর পার্থক্যটি দেখতেই পাচ্ছ, দুটি গাড়ির ব্যাকলাইটের কালার কিন্তু আলাদা রয়েছে। এটি হলো বন্ধুরা এখানে এক নম্বর পার্থক্য। দু নম্বর পার্থক্য তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডান সাইডের ছবির মেয়েটির পায়ের নিচে একটি কালো স্পট রয়েছে, যা কিন্তু প্রথম ছবিটিতে নেই। এই দুটি হলো বন্ধুরা এই দুটি ছবির মধ্যে পার্থক্য। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলতো একটি মেয়ের নাম হলো ড্যাশ, সে সবসময় ড্যাশ থাকে, তার এই ড্যাশ দেখে বাবা মা ও পরিবারের সবাইও অনেক ড্যাশ থাকে। তো বন্ধুরা তোমাদের সমস্ত শূন্যস্থানে একই সংখ্যা বসিয়ে শূন্যস্থানটি পূর্ণ করতে হবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি জানার আগে তোমরা কারা কারা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। এবং বন্ধুরা এরকম ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে খুশি। অর্থাৎ বন্ধুরা একটি মেয়ের নাম হলো খুশি, সে সবসময় খুশি থাকে, তার এই খুশি দেখে বাবা মা ও পরিবারের সবাইও অনেক খুশি থাকে। তো বন্ধুরা আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।